ঝুম, সাথে আনিস তাল বাদ্য মেঘের গুরুম গুম। ধানের খেতে নদীর জল তুলিস মিঠে সুর, সে গান শুনে খুশির বাণী ভাসুক মধুপুর। ডাকছে তোকে দাদুন দিদা, ডাকছে খোকা খুকু, ডাকছে মাটি ফুল দোপাটি, ডাকছে টুকু বুকু। গুমুর ভেঙে একবার দে আয় রে সোনা ঝেপে, যা নিবি তুই সবই দেব, দেব কাঠায় মেপে। গন্ধরাজ সুবাস দেব, মাখিস তোর গায়ে, নরম ঘাস গালচে দেব, পাবি না ব্যথা বায়। গড়িয়ে দেব বেলি ফুলে সাত নড়ির হার। লক্ষ্মী মেয়ে এখনো কেন মিষ্টি মুখ ভার? বৃষ্টি মেয়ে বৃষ্টি মেয়ে জুঁই ফুলের হাসি, ছড়িয়ে দিলে পাবি রে তুই আদর রাশি রাশি। অনেক দিন দেখিনি তোকে, মনটা তাই ভার। একটি বার কাছেতে পেলে ছাড়বো না তো আর, ছাড়বো না তো আর। সবাইকে ধন্যবাদ।